আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় আমার আলেম ওলামাগণ এবং স্নেহের ভাই ও বোনেরা, এক সিল্লা বা তিন সিল্লা সিফত একটু বলি, তাহলে সবার এই জিনিসটা বুঝে আসবে। তাবলিগে এক সিল্লা বা তিন সিল্লা দেওয়া হয়, তার সিফতটা হইল এই: নূহ আলাইহিস সালামের কিস্তি পানির উপরে ভাসছিল, প্লাবন হয়েছিল চল্লিশ দিন। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতর ছিল চল্লিশ দিন। মানুষের পেটে অর্থাৎ মায়ের পেটে জমাট বাঁধা রক্ত হইতে লাগে চল্লিশ দিন। জমাট বাঁধা রক্ত থেকে মাংসপিণ্ড হইতে লাগে চল্লিশ দিন। এরপরে যখন হাত পা চক্ষু কর্ণ এগুলা দেওয়া হয়, আল্লাহ পাক হুকুম করেন ফেরেশতাকে ফু দিয়া রুহ দেখার জন্য, এতে লাগে চল্লিশ দিন। এই তিন চল্লিশ যদি একটা মানুষ আল্লাহর রাস্তায় মসজিদে সময় লাগায়, মসজিদ হলো ফেরেশতাদের মজলিস, এই মসজিদে যদি একটা লোক তিন চিল্লা থাকে, আল্লাহ আল্লাহ রসুলের বরত্ব কুদরতের কথা শুনে এবং আখেরাত পরকাল জান্নাত জাহান্নামের কথাগুলা ওখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। এমনকি তাদেরকে এমনভাবে উপদেশ দেওয়া হয়, অ্যাডভাইস দেওয়া হয় এবং ইমান একিনের কথা বলা হয়, বসে একটা মজমা করা হয়, তালিম করা হয়। ছয় নম্বর, একজন একজনকে শিখানো হয়। এইভাবে কোরআন এবং হাদিস থেকে প্রত্যেকটা কথা তাকে বোঝানো হয়। এই তিন চল্লিশ যদি কোনো লোক আল্লাহর গড় মসজিদে বিভিন্ন শহরে ডিস্ট্রিক্টে যদি লাগানো হয়, সে আল্লাহর ওলি।